আসলে বিগত দুই মাস যাবত আমি অত্যন্ত অসুস্থ, হসপিটালে ভুক্তভোগী ছিলাম। আজকে দ্বিতীয় দিন যে গান করতে এসেছি, অবশ্যই আমাকে দেখে অনেকে বুঝতে পারছেন। আর এখানে যে ব্যক্তি, আসলে আমরা তো বেশিরভাগ মাজারে গান করে থাকি, পিছনে ব্যানারের দিকে তাকাইও নাই, বুঝিও নাই। যাই হোক, আজকে একটা সংবর্ধনা অনুষ্ঠান, সেই সাথে সাংস্কৃতিক অনুষ্ঠান। তো অনেক অনেক ধরনের গান করলেন, ব্যানারে অনেক ভাইয়েরা আছেন যেনাদের সম্মান না দিলে নাই হয়, সকলের প্রতি শ্রদ্ধা। এবং যিনি প্রবাসে যাবেন ওনার জন্য আগাম জীবনের শুভকামনা রাখছি। ইতিমধ্যে যারা উপস্থিত হয়েছেন সকলের প্রতি সালাম জানাচ্ছি। তো উপস্থিত আছেন মিরপুর থেকে জোহর আলী ভাই, নুর ইসলাম ভাই, সালাম জানাচ্ছি। উপস্থিত আছেন সুন্দর আলী ভাই, সাইফুল ভাইয়া, সালাম জানাচ্ছি। আর উপস্থিত আছেন মৌলভীবাজার থেকে বলু আছেন আমার শ্রদ্ধেয় সাইফুল ভাইয়া, সাথে আরো যারা এসছেন সালাম রইল, অনুরোধ করব ভিতরে আসার জন্য। তুমি আমার জান বন্ধু, অন্তরের অন্তর, তুমি আমায় কইরো না গো কোনদিনও পার। হ্যাঁ।